আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি IELTS কোর্সে সকলকেই স্বাগতম। আজকে আমাদের 9 নম্বর ক্লাস হবে অ্যান্ড আজকে আমরা মূলত name matching করব। সো আপনাদের যাদের এই name matching নিয়ে প্যারা হয় না, আজকের ক্লাসের পর থেকে দেখবেন আশা করি অবশ্যই নেম ম্যাচিংটাকে ভালো লাগা শুরু করবে। সো আমাদের এই name matching কিন্তু অনেক সোজা, এই ট্রু ফলসের চেয়েও কিন্তু name matching সোজা করতে পারলে। সো চলেন আমরা আজকে কি করব, ক্যামব্রিজ 18 এর টেস্ট 1 এর প্যাসেজ 3 এর নেম ম্যাচিং গুলা করব অ্যান্ড এভাবেই আমরা ফুল সম্পূর্ণ কোর্সটি শেষ করব। চলেন দেখি আমরা কোয়েশ্চেনগুলো একটু দেখি। আচ্ছা, আমাদের এখানে কি কি আছে? name matching আছে 5টা অ্যান্ড আমাদের gap fill and information matching, এটা যেটা আমরা আগে করছিলাম, এই দুইটা অলরেডি আমাদের ক্লাস করানো হয়েছে। তো আজকে মেইনলি আমরা যে নেম ম্যাচিং গুলা করব। আচ্ছা, name matching করার ওয়েটা কি? ফার্স্ট অফ অল আমরা একটু ইনস্ট্রাকশনটা পড়ব। কি বলছে এখানে দেখেন, বলছে যে you may use any letter more than once. এর মানে কি, যে তুমি যে কোনো ওয়ার্ড একটা বারের বেশি, মানে একবারের বেশি ইউজ করতে পারবা। সো that's mean এখানকার যে ওয়ার্ডগুলো আছে, এই যে নামগুলো আছে, এর মধ্যে একটি নাম আমরা দুইবার বসাতে পারবো। অ্যান্ড অবভিয়াসলি দুইবারই বসবে। কেন বসবে? কারণ এখানে দেখেন মোট 5টা কোয়েশ্চেন আছে, কিন্তু নাম 4টা। সো নাম যেহেতু 4টা, তার মানে কি একটা না একটা নাম রিপিট আসবে, দুইবার আসবে। এবার চলেন একটু প্যাসেজে যাই। প্যাসেজে গিয়ে কি করব আমরা, এই যে নামগুলো আছে না, ওগুলো একটু মার্ক করি কোথায় কোথায় নাম আছে, তাই না? চলেন দেখি। সো আমাদের নাম যেহেতু বড় হাতের ওয়ার্ড, এটা আমরা কি খুঁজলেই পাবো। আমরা যদি দেখিয়ে দেখেন, এই যে আমাদের প্যারাগ্রাফ বির লাস্টে আমাদের কি ক্যারোলিনের নাম আছে, তারপরে যে হলগার ক্র্যাগ আছে আমাদের সিতে, তারপর ডিতে আছে মার্লন সোর্স। আচ্ছা, এদের নাম একটা একটা করে আছে। এন্ড আর একটা জিনিস দেখায় এখানে, একটা জিনিসটা হচ্ছে দেখেন, একটা ব্যক্তির নাম আছে এন্ড তারপরে যে ড্যাশ ইউনিভার্সিটি দেয়া আছে, এর মানেটা কি? এর মানে হচ্ছে এই ক্যারোলিনের নাম এর উপরে আর কোথাও নাই। কেন নাই? কারণ আমরা একটি ব্যক্তির পরিচয় কখন দিই? আমরা যখন কারোর সাথে নতুন দেখা হয়, তাই না, তখন তার পরিচয় দিই না। সাপোজ আপনি আমার ফ্রেন্ড, কিন্তু আপনার যে ফ্রেন্ড আছে তাকে আপনি আমার সাথে প্রথম দিন নিয়ে আসছেন, সেদিন আপনি কি ওর পরিচয় করাই দিবেন, তাই না? বাট এরকম 5 দিন পরে কি আর পরিচয়টা দেয়া লাগবে না? লাগবে না। তো তেমনি যখনই কোনো ব্যক্তির পরিচয় দিয়ে দেয়, ইউনিভার্সিটির নাম বলে দেয়, কোন দেশের কোথাকার, এগুলা যদি বলে দেয়, তখন ওই ব্যক্তির নাম প্রথমবার পাওয়া যায়। তো তার মানে ক্যারোলিনের নাম উপরে কোথাও আর নাই, অ্যান্ড এরপরে কোথাও হি she এগুলা যেহেতু নাই, সো that's mean আমাদের ক্যারোলিনের নামটা একটি মাত্র জায়গায় আছে। অ্যান্ড আমরা যদি আরেকটু পরে এখানে বলছি যে হলগার ক্র্যাগ, এখানে উনার এই ব্যক্তির নাম, তারপরে ডিতে আসছে যে Marlon Soares. আচ্ছা, তিনটা ব্যক্তি, আর লাস্টে বলছে যে যা, এই যে আমাদের যা বলছে। সো আমাদের মোট চারটা ব্যক্তির নামই পেয়ে গেলাম, পাইলাম, ঠিক আছে। কিন্তু আমরা যদি আরেকটু নিচে আসি, দেখেন এই যে যার কথা আরো একটিবার আছে, ওভারঅল 5-6 বার আছে জায়ের কথা। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে আমাদের এই জায়ের নাম সো অনেক জায়গায় আছে, যে এখানেও, সরি আমি মেবি মার্ক করতে ভুল লেগেছে, এই যে আমাদের এই জায়ের কথা ওভারঅল কয় জায়গায়, 2 4 6 জায়গায়। যেহেতু ওভারঅল 6 জায়গায় আছে, তার মানে কি এটা আমাদের একটা হেল্পফুল হলো না? কি হেল্প করলো দেখেন, এখানে যেহেতু একটি ব্যক্তির নাম দ্বিতীয়বার আসবে, কিন্তু কোন ব্যক্তিটা, আমাদের এখন কমন সেন্স কি বলতেছে? কমন সেন্স বলতেছে এই যে মরিবা যা, এর নাম আসবে দুইবার। কেন? কারণ এই বাকি নামগুলা, এই তিনটা নামগুলাকে একবার করে পাইছে প্যাসেজে, বাট এই মরিবা জায়ের কথা 6 বার পাইছে। সো অবশ্যই কি আমাদের এই মরিবা যা কয়বার হবে? দুইটা অ্যান্সার নিয়ে গঠিত হবে। তো আমাদের কিন্তু কি হয়ে গেল, এই কোয়েশ্চেন অ্যানালাইসিস করা কিন্তু খুবই একটা, মানে এটা আপনার মানে কি বলবো, 10-15 মিনিট সেভ করে দেবে। কেন সেভ করে দেবে চলেন দেখি। এখন আমাদের কি হলো, তো তাহলে আমরা এ বি অ্যান্ড সি এর অ্যান্সারটা যদি খুঁজে বের করতে পারি, তখন কি আমরা যে দুইটা বাকি থাকবে, আমাদের যে দুইটা বাকি থাকবে অটোমেটিক্যালি কি ডি দিয়ে দেব, তাই না? তো তখন আমাদের কি হলো, আমাদের কিন্তু মেইনলি 5টার অ্যান্সার করা লাগলো না, আমাদের অ্যান্সার করা লাগলো 3টা। তাহলে আমি কি করব, যে আমাদের এই তিনটাকে কি 5 মিনিটের জায়গায় 7 মিনিট 8 মিনিট নষ্ট করলে কোনো সমস্যা আছে না, এই তিনটাকে খুবই ভালো করে পড়বো, যাতে আমরা কি এই তিনটা পারলে ডি তো দুই জায়গায় অটোমেটিক্যালি হবেই, যে দুইটা বাকি থাকবে সেই দুই জায়গায় ডি দিয়ে দিব। সেইভাবে আমাদের কি হলো, অল্প পড়ে বেশি মার্ক পেয়ে গেলাম। আচ্ছা চলেন এবার আমরা একটু প্যাসেজে যাই। প্যাসেজে যাওয়ার আগে একটু পড়ে নিব, হ্যাঁ পড়ে একটু ইনসাইটস গুলা নিয়ে নিব, কিছু ফাইন্ডিং মানে কোনো কিওয়ার্ড পাইলে নিয়ে নিব, একটু পড়ি, হ্যাঁ হালকা করে। বলছে যে 36 নম্বর বলছে যে knowing the exact location, so একদম সঠিক লোকেশন জানলে কি হবে অফ স্পেস জাঙ্ক। সো স্পেসের যে আমাদের জাঙ্ক আছে অথবা ডেব্রিসগুলো আছে, সো এগুলার এক্সাক্ট লোকেশন জানলে কি would help prevent any possible danger. So এটা কি করবে, আমাদের পসিবল সম্ভাব্য ডেঞ্জারটাকে প্রিভেন্ট করবে। সো আমাদের এক্সাক্ট লোকেশন জানা যে আমাদের কোথায় স্পেসের আমাদের এই যে জাঙ্ক মানে আবর্জনাগুলো আছে, এটার এক্সাক্ট লোকেশন জানলে আমাদের পসিবল ডেঞ্জার থেকে আমাদের কি প্রিভেন্ট হবো, আমরা হেল্প পাবো। সো এই জিনিসটা বুঝলাম। আচ্ছা এবার 37 নম্বর কি বলছে যে Space should be available to everyone. So আমাদের স্পেসটা সকলের জন্য অ্যাভেলেবল হওয়া উচিত and should be preserved for the future. So আমাদের স্পেসটা সকলের জন্যই অ্যাভেলেবল হওয়া উচিত এবং এটাকে প্রিজার্ভ করা উচিত ফিউচারের জন্য। 38 নম্বর কি বলছে যে a recommendation regarding satellites is widely ignored. So আমাদের এমন একটা রিকমেন্ডেশন দেয়া আছে যেখানে স্যাটেলাইটকে মানে স্যাটেলাইটটাকে ওয়াইডলি ইগনোর করা হয়েছে। ইগনোর মানে কি? সাপোজ এড়িয়ে চলা, ওকে কি বলতে পারে যে আনইউজড, ব্যবহার করা হয় নাই, এরকম কোনো কথাবার্তা পাইলে আমরা কি 38 নম্বরে অ্যান্সার দিব। 39 নম্বর কি বলছে যে there is conflicting information. Conflicting মানে কি? দ্বন্দ্বমূলক। কনফ্লিক্টিং মানে হচ্ছে দ্বন্দ্বমূলক, মানে তর্ক বিতর্কমূলক, আর্গুমেন্ট জাতীয় জিনিস, ডিসএগ্রিমেন্ট, হ্যাঁ এরকম কিছু। So there is conflicting information about where some satellites are in space. So স্যাটেলাইটসরা কোথায় অবস্থিত সেই জিনিসটার সম্পর্কে আমাদের একটা দ্বন্দ্বমূলক ইনফরমেশন। সো আমাদের ডিসএগ্রিমেন্ট, কিছু বিজ্ঞানী বলতে পারে যে আচ্ছা স্যাটেলাইটগুলো এখানে আছে, অন্যরা বলবে না ওখানে আছে, এগুলা কি ডিসএগ্রিমেন্ট। 40 নম্বর কি বলছে যে there is a risk, একটা রিস্ক আছে, we will not be able to undo. Undo মানে কি? আনডু মানে হচ্ছে পূর্বের অবস্থায় ফেরানো। আমরা দেখেন না কোনো কিছু ডিলিট করলে তারপরে সাথে সাথে কিন্তু এই আনডু ওয়ার্ডটা উঠে, কেন? যাতে আপনি তখনও কি করতে পারেন, ওই জিনিসটাকে পুনরুদ্ধার করতে পারেন। বাট এখানে কি বলছে যে there is a risk we will not be able to undo, তার মানে এমন একটা ঝুঁকি রয়েছে যে আমরা পূর্বের অবস্থায় ফেরাতে পারবো না। কাকে? The damage, একটা ড্যামেজকে পূর্বের অবস্থায় ফেরাতে পারবো না। তার মানে আমাদের একটা ভালো জিনিস ড্যামেজ হওয়ার পরে ওইটাকে আবার ভালো করতে পারবো না, that occurs in space, so যেটা মহাকাশে ঘটেছে। সো মহাকাশে যেটা মানে যে ড্যামেজটা ঘটে সেটাকে আমরা কি আমরা পূর্বের অবস্থায় হচ্ছে ফেরাতে পারবো না, এরকম কিছু। অ্যান্ড not, এটা কিন্তু একটা কি নেগেটিভ প্যারাগ্রাফ। কেন? সো আমাদের এই নেগেটিভ পজিটিভ ফিলিংসটাও কিন্তু নিতে হবে। হ্যাঁ, এবার আমরা কি করব, আমরা একটু প্যাসেজে গিয়ে মিলাবো। ফার্স্ট অফ অল আমরা এই তিনটার নাম করব, অ্যান্ড পরে দুইটা তো ডি অটোমেটিক্যালি হবে আমরা জানি। চলেন, বলছে যে ক্যারোলিন ড্যাশ, চলেন ক্যারোলিনটা কোথায় আছে একটু দেখি। তো প্যারাগ্রাফ বিতে ক্যারোলিনের নাম এক জায়গায় আসছে। আর এখানে একটা জিনিস দেখেন, আমাদের কোন জিনিস পড়তে হবে কোন জিনিসটা পড়তে হবে না সেটাও একটা বিষয়। আমরা কোনটুকু পড়বো না। আমি যদি ভাই বলি যে ভাইয়া যে আমাদের পরের যে এতগুলা যে ওয়ার্ড আছে এটুকু পড়বো না, কেন? কারণ আমরা কি যে ক্যারোলিন বলছে কমা দিয়ে কি করছে, ওর সম্পর্কে এক্সট্রা তথ্য দিচ্ছে, কোন ইউনিভার্সিটির, dash university in west dash dash. So ও কোথাকার কি এগুলা কি লাগবে না, ও কি কথা বলছে সেটা লাগবে। এন্ড মানুষের ব্যক্তির কথা মোস্ট অফ the time কি দিয়ে থাকে, কোটেশন দিয়ে থাকে। যেমন যে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণটা দিয়েছিল না, ওটা কিন্তু দেখবেন কোনো ইংলিশ জার্নালে যদি আপনি দেখেন, ওটাকে দেখবেন যে কোটেশনের মাঝখানে ওই ভাষণটা আছে। হ্যাঁ, তো দেখে ওই ব্যক্তিটা কি বলছে, যে কোটেশনে বলছে, বলছে যে if we go on like this, like this মানে কি, যে উপরে একটা কথা বলা হয়েছে ওই দিস বোঝাচ্ছে। সো আপনি ইচ্ছা করলে উপরেরটুকু পড়তেও পারেন, বাট না পড়লেও হবে। So if we go on like this, আমরা যদি এইভাবে চলতে থাকি, we will reach a point, so আমরা এমন একটি জায়গায় পৌঁছাবো অফ নো রিটার্ন, যেখান থেকে ফিরে আসা সম্ভব না। মনে পড়ে কি, মনে পড়ে কি পড়ে আসলাম? সো এমন একটা জায়গায় পৌঁছাবো যেখান থেকে ফিরে আসা সম্ভব না। আচ্ছা, সো আমরা যদি দেখি আমাদের একদম ইজি অ্যান্সার কোনটা, দেখেন 40 নম্বর বলছে যে there is a risk we will not be able to undo. So undo মানে পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবো না। সো বলছে যে নো রিটার্ন, একদম অটোমেটিক্যালি অ্যান্সার আমাদের 40 নম্বর। আচ্ছা ভাই বলতে পারেন যে ড্যামেজ ট্যামেজ তো পাইলাম না, এটা কি করছে যে রেফার করছে, মানে উপরে এই ড্যামেজের কথা, স্পেসে যে ড্যামেজ হয়েছে এগুলার কথা উপরে কোথায় রেফার করছে, এই যে এখানে, এই যে এখানে রেফার করছে। কেন আমরা জানি যে দেখেন বলছে যে if we go on like this, এই লাইক this মানে কি উপরের কথা। সো উপরের কথায় যে আমাদের অবশ্যই যে স্পেস ক্র্যাশেস মানে স্ক্র্যাশ, সো ক্র্যাশ মানে কি ড্যামেজ ট্যামেজ, সো এরকম করে উপরে বলছে। সো এটা পড়লেও হয় না পড়লেও হয়, বাট আপনাদের মনে কোয়েশ্চেন থাকে তো যে ভাই ড্যামেজটা কই পাইলেন আপনি, যে অটোমেটিক্যালি মিলাইলেন। সো আমি এটা বুঝাচ্ছি যে কথাটুকু কিন্তু এইটুকুই মূল কথা। ওই ড্যামেজটা কোনটা, এই ড্যামেজটাকে যে লাইক this এটা দ্বারা রেফার করছে যে if we go on like this, আমরা যদি এভাবে চলতে থাকি কোনভাবে যে ড্যামেজ ট্যামেজের কথা বলছে, আমরা এমন একটা জায়গায় পৌঁছাবো যেখান থেকে ফিরে আসা সম্ভব না, তার মানে কি আনডু করা সম্ভব না। ইজি অ্যান্সার আমাদের 40 নম্বরের অ্যান্সারটা হবে ক্যারোলিন। আচ্ছা এটা পারলাম। এবার আসি যে হলগার ক্র্যাগ, আচ্ছা ওর সম্পর্কে কি বলছে, বলছে যে আমাদের এই যে বাট থেকে পড়ি and dash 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 agency, এটা পড়তেছি না কেন ভাইয়া আগেইন, কেন? কারণ এটা সম্পর্কে পরিচয়, পরিচয় কি লাগবে না, এতখানি পড়া আমরা পড়ে শুধু শুধু সময় নষ্ট করে লাভ আছে না। তো বলছে যে অনলি অ্যাবাউট, শুধুমাত্র কত, about of all mission, half of all mission have abided by this dash years goal. So only অর্ধেক মানুষ কি করছে, অ্যাবাইডেড করছে, মানুষ আছে, অ্যাবাইডেড মানে কি মেনে চলা। সো বলছে অনলি অ্যাবাউট হাফ মানে অর্ধেক অফ মিশন, সো মিশনের অর্ধেক have অ্যাবাইডেড মেনে চলছে এই যে 25 ইয়ার গোল, এই গোলটাকে মাত্র অর্ধেক মানুষ ই করছে, মেনে চলছে, তার মানে কি অর্ধেক মানুষ মেনে চলছে, তার মানে কি বাকি অর্ধেক ইগনোর করছে, মনে পড়ে কি? সো এইটুকু হালকা পাতলা আমরা অ্যান্সারের হালকা একটু ফিলিংস পাইলাম। হ্যাঁ, আচ্ছা বুঝলাম। আর একটু দেখেন আমরা কথা বাদ দিব কিভাবে। এই যে এখানে দেখেন বলছে যে operators of the dash large dash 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 say. So অপারেটরসরা কোথাকার, of the planned large constellations মানে কি আমাদের যে নক্ষত্র টক্ষত্র, অফ স্যাটেলাইট সে, সে বলছে। আচ্ছা এই অপারেটর যা বলছে ওগুলাকে আমরা নিব না, নিব না, এটা আমরা নিব না। তার মানে এই কমা পর্যন্ত কাদের কথা, ওই অপারেটরসদের কথা বাদ। তারপরে আসে যে বলছে যে বাট, কিন্তু ক্র্যাগ ওয়ারিস, সো ক্র্যাগ চিন্তিত কিসের বিষয়ে, that problems could increase, প্রবলেমটা ইনক্রিজ হতে পারে despite their best intention. So তাদের প্রবল আগ্রহ থাকা সত্ত্বেও আমাদের কি হতে পারে, প্রবলেমটা ইনক্রিজ হতে পারে। আচ্ছা আমরা একটু পড়ি তো। তো বলছে যে what happen, কি ঘটবে, happens to those that fail or go bankrupt. Bankrupt মানে কি দেউলিয়া হয়ে যায়। সো কি ঘটে যখন এটা ব্যর্থ হয় অথবা দেউলিয়া ঘটে, দেউলিয়া হয়ে যায়। সো তারপরে he ask বলে যে দেখেন কোটেশন, আমরা কি জানি কোটেশনের কথা মানে কি ওই ব্যক্তিদের কথা, ব্যক্তিকার হলগার ক্র্যাক বলছে যে they are probably not going to spend money to remove their satellites from space. So তার মানে তারা সম্ভবত কি মানি ব্যয় করবে না, টাকা পয়সা ব্যয় করবে না কিসের জন্য, রিমুভ করার জন্য স্যাটেলাইটস ফ্রম স্পেস। সো মহাকাশ থেকে স্যাটেলাইটকে রিমুভ করার জন্য তারা হয়তো বা কি টাকা পয়সা ব্যয় করবে না, তার মানে কি ইগনোর করতেছে। সো এখানেও আমরা ইগনোর পাইলাম। অ্যান্ড প্রথম ওয়ার্ডেই কিন্তু অ্যান্সার বলছে যে only about half of all missions have abided. So অর্ধেক মানুষ যেহেতু অ্যাভয়েড মানে অ্যাবাইড করছে, অ্যাবাইড মানে কি মেনে চলছে by the dash goal. So এই গোলটাকে মাত্র অর্ধেক জন কি করছে, মেনে চলছে, তার মানে কি বাকি অর্ধেক অ্যাভয়েড করছে। তার মানে কি আমাদের অ্যান্সারটা হুবহু মিলে গেল না? কি হবে অ্যান্সারটা? অ্যান্সারটা বলছে যে a recommendation regarding satellites is widely ignored, তাই না? সো আমাদের এমন একটা রেকমেন্ডেশন করছে যেখানে কি স্যাটেলাইটসকে ওয়াইডলি ব্যাপকভাবে ইগনোর করা হয়েছে। সো দুই জায়গায় আমরা কি ইগনোরের জিনিসটা পাইছি। ইজি কিন্তু। আর আমাদের কোন জিনিসটা পড়তে হবে কোনটা পড়তে হবে না সেইটা কিন্তু আপনাদের মেইন জিনিস বোঝার। হ্যাঁ, সো অনেকে আছে অনেক বড় সড়ো দেখে হালই ছেড়ে দেয়, এরা কি পড়বো, এত নাম এত কিছু। বাট না, আপনার বুঝতে হবে যে কোনটুকু পড়া প্রয়োজন এন্ড কোনটুকু প্রয়োজন না। আচ্ছা এবার আসি যে মার্লন সোর্স। আচ্ছা মার্লন কোথায় দেখি তো।
আচ্ছা, এই যে মার্লন বলছে, সো মার্লনে এই যে কোটেশন দেখছেন তো, ওই যে কমা কোটেশন, কোটেশন। আচ্ছা, সো কোটেশন পাইছে, আমরা দেখি। সো আমাদের যে মার্লন ড্যাশ বলে আর dash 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 dash, এগুলা পড়লাম না কেন? কারণ এটাও সম্পর্কে তথ্য, ক্যালিফোর্নিয়া ড্যাশ ম্যাশ বলে দিচ্ছে কোথাকার কোন ব্যক্তি কিসে স্পেশালিস্ট, এগুলা কি আমাদের লাগবে না ব্রো? না, এটা আমাদের লাগবে না। আমাদের লাগবে কি তার কথাটা। এই যে এইটা দেখেন বলছে যে if we knew, আমরা যদি জানতে পারতাম, প্রিসাইজলি যথাযথভাবে, হোয়ার মানে কোথায়, এভরিথিং ওয়াজ যে কোথায় সবগুলা ছিল, we would almost never have a problem. So আমাদের কখনোই প্রবলেম হবে না। অটো অ্যান্সার মনে পড়ে যে আমরা যদি প্রিসাইজলি মানে কি এক্স্যাক্টলি জানতাম হোয়ার এভরিথিং ওয়াজ, যে কোথায় সবকিছু, তাহলে আমাদের কোনো প্রবলেম হতো না। 100% অ্যান্সার, একদম পানি, একদম পানি। কোনটা? সো আমাদের knowing the exact location, where বলছে, হোয়ার মানে কি place location. So knowing the exact location of space junk would help prevent any possible danger. So আমাদের কোনো প্রবলেম থাকবে না মানে কি আমাদের কোনো পসিবল ডেঞ্জার হবে না। So knowing the exact location of space, একদম বলছে যে if we know precisely where, so তার মানে কি প্রিসাইসলি মানে যথাযথভাবে, মানে এক্স্যাক্টলি, একদম ইজি, একদম পানির মতো অ্যান্সার। সো আমাদের 36 নম্বরটা এই যে মার্লন সোর্স হবে। ওকে, সো আমাদের এখন থিওরি অনুযায়ী কি, থিওরি অনুযায়ী হচ্ছে এই ডিটা কোনটা কোনটা বাদ আছে, আমাদের 36 হয়েছে, তারপরে 38 হয়েছে, 40 হয়েছে, তার মানে 37 অ্যান্ড 39 আমাদের অ্যান্সার ডি। চলেন তো আমরা একটু দেখি, এটা মেবি প্যাসেজের একদম শেষে, চলেন আমরা একদম চলে যাই অ্যান্সারটা কোথায় আছে একটু দেখি মিলে কিনা। What the hell? Okay, so আমরা যে অ্যান্সার পাইছি এই যে লিসেনিং, রিডিং। আচ্ছা রিডিং কোনটা, এই যে দেখেন, এই যে 37, 37-এর ডি, 39-এর ডি মিলছে, বিষয়টা কি মিলছে দেখেন, 37-এর ডি, 39-এর ডি। সো আমাদের কি সূত্র মিলছে? আমরা অ্যান্সার করলাম কয়টা? তিনটা অ্যান্সার করলাম, এন্ড এই দুইটা আমাদের একটু থিঙ্ক করছি, আমরা সীমানার বাহিরে থিঙ্ক করছি, এই কারণে আমরা কি পেরে গেছি। সো এইভাবেই থিঙ্কিং গুলাও কি আমাদের প্রয়োজন। অ্যান্ড আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমার এই ফ্রি কোর্স আপনাদের ভালো লাগতেছে কিনা। আপনাদের জন্য কিন্তু আমি মানে ইউটিউবের মতো জায়গায় আমি একটা ফ্রি কোর্স লঞ্চ করছি, অ্যান্ড এটাতে আমি সব কিছু দিয়ে দিব যা যা লাগে আপনাদের 6.57 এরকম ব্যান্ড পাইতে। তো অবশ্যই জানাবেন।
তার মানে কি যে সি আমাদের 36-এর সি, 37-এর ডি, 38-এর বি, 39-এর ডি, 40-এর এ, সব কিন্তু মিলে গেছে। বাট তাও আমরা একটু পড়েই করি, তাই না? ওগুলাও পড়ি, কারণ আমরা তো ভন্ডামো করলে হবে না। সব জায়গায় কি থিওরি মিলবে, সব জায়গায় কি সূত্র মিলবে না? সো that's why কি আমরা ওইটাও পড়বো। আচ্ছা, সো আমাদের যে এবার মরিবা জায়ের কথা বলি, সো আপনারা যদি একটু পড়েন, সো মরিবা জায়ের কথা অনেক জায়গায় বলা আছে, বাট অ্যান্সার কোন দুই জায়গায় আমি বলি। আপনারা যদি এগুলা পড়েন, এই যে যা ইলুস্ট্রেট ড্যাশ, এখান থেকে আমরা কিছু পাবো না। তো আমরা যদি একটু নিচে আসি, দেখেন বলছে যে যা সেস, যা বলছে that it is almost impossible, এটা প্রায় অসম্ভব, এটা প্রায় অসম্ভব টু টেল। সো এটা প্রায় অসম্ভব টু টেল, এটা বলা অসম্ভব, which is correct, কোনটা সঠিক এটা বলা অসম্ভব। আচ্ছা, সো কোনটা সঠিক এটা বলা অসম্ভব, এর মানে কি? কনফ্লিক্টিং, তর্ক বিতর্কমূলক একটা আর্গুমেন্ট না, তাই না? কনফ্লিক্টিং না এটা অবশ্যই, যে it is almost impossible to tell which is correct. So আমাদের এটা অসম্ভব প্রায় যে কোনটা সঠিক এটা বলা, unless a third source of information made. So যদি না আমাদের তৃতীয় সোর্স অফ ইনফরমেশনকে তৈরি করা হয়। সো আমাদের অটো অ্যান্সার, কোনটা অ্যান্সার হবে? এই যে দেখেন আমাদের বলছে যে এই যে there is conflicting information about where some satellites are in space. So স্যাটেলাইটসটা কোথায়, সো এই বিষয়ে কনফ্লিক্টিং কেন বলছে যে it is impossible to say which one is correct. So তার মানে কি কনফ্লিক্টিং ইনফরমেশন, একদম সোজা। এবার আসি যে আমরা যদি আর একটু নিচে পড়ি, যেখানে দেখেন বলছে যে যা describe himself as a space environmentalist. আচ্ছা, I want to make space. So আমি একটা, আমরা I want to make, আমি করতে চাই, মেক স্পেস, সো মহাকাশকে, আ প্লেস একটা জায়গা, that is safe to operate, যেটা পরিচালনা করা সহজ, অ্যান্ড বলছে যে that is free, যেটা সবার জন্য উন্মুক্ত। ফ্রি মানে কি মনে পড়ে? অ্যান্সারগুলো মনে পড়ে? Free and useful for generations to come. Generations to come মানে কি? আপকামিং জেনারেশন, তার মানে কি ফিউচার, একদম পানি পানি। দেখেন বলছে যে স্পেস should be available মানে কি ফ্রি টু এভরিওয়ান, সকলের জন্য, and should be preserved for the future মানে কি আপকামিং জেনারেশন। অটো না, সব কিন্তু অটো মিলতেছে। এটা কি প্যারা না, এটা আমাদের ট্রু ফলস হচ্ছে সহজ কিন্তু পারলে, হ্যাঁ। তো আমরা যদি একটু বিষয়টা বুঝি, হ্যাঁ বুঝে বুঝে করি, অবশ্যই খুব ইজি।
অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন যারা নিউ চ্যানেলে, অ্যান্ড আমাকে জানাবেন যে আপনারা ক্লাস চান কিনা। সাপোজ ক্লাস তো আমি দিব, বাট এটার মধ্যে একটা কিন্তু আছে। কেমন কিন্তু? যেমন আপনাদের যদি ইন্টারেস্ট খুবই কম দেখি, তখন কিন্তু আমার ওই রেগুলার ভিডিও বানাতে মন চায় না। তখন আমি যদি 4-5 দিন পর পর ক্লাস দিই, তখন কি এটা হলো আপনাদের? বাট আপনারা যত কমেন্ট করবেন, যত লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার আগ্রহটা আরও বেড়ে যাবে। আপনারা একটু মনে করেন আমার সাথে একটা কনভারসেশন করার সুযোগ আপনাদের এই কমেন্ট করা, যে বললেন যে ভাই আরো ক্লাস লাগবে, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, যে আমার কোন জিনিসটা ত্রুটি হচ্ছে এটাও বলবেন। সো এটা একটা কনভারসেশনের মতো চলবে, যাতে আর কি আমি আরো মোটিভেশন পাই, ইন্সপায়ার হই ক্লাসগুলো করানোর জন্য। সো আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম।